আমি তোমাকে ফোর্স করতেছি, জোর করতেছি? এটা কি আমার প্রেশারের কারণে কি আল্লাহ রাসূলকে মহব্বত করে?
আল্লাহ রসুলকে মহব্বত করে, নবীকে ভালোবাসে।
হায় হায়, মারহাবা। সাই কই? এটার নাম কি? এটা হচ্ছে ফ্রি ফায়ার, এটা হচ্ছে একটা দাজ্জাল। এই ফ্রি ফায়ার পাবজি হচ্ছে একটা দাজ্জাল, ঠিক কি না? ঘন্টার পর ঘন্টা যুবকের মেমোরিকে এটার ভিতরে ঢুকাই রাখে। নামাজের আজান যায়, যুবকের খবর থাকে? দুপুরের খাবার বিকাল হয়ে যায়, যুবকের খবর থাকে? আরে হয়েছে কি, হয়েছে কি, কই একটু যুদ্ধ চলতেছে, আছে না নাই? এই ফ্রি ফায়ার তোমার ইচ্ছায় তুমি নিজের হাতে ডিলিট করো।
তুমি করো।
আনইনস্টল না করবে না ইনশাল্লাহ। ডিলিট করছো? যুবকের জন্য আস্তে করে বলি মারহাবা। পুলিশ আইব, আরেকটু আস্তে কন, আরেকটু জোরে বলি মারহাবা। মাশাল্লাহ, শুক্রিয়া। তোমার জন্য দোয়া, ভালোবাসা। আগামীতে মাহফিলে আসবে টুপি লাগাই ইনশাল্লাহ। এদিকে আসো। তাই আপনার মোবাইলে কি আছে ভাই? Free fire. কি ফায়ার? মানে ফ্রিতে ফায়ার করে দিব। হাই হাই, কি মারাত্মক নাম দেখছেন নি? এটা কি আনইনস্টল করে দিছো? করতেছে। আমি করতে পারবো? অনুমতি আছে? এখানে কমপক্ষে 2-4 হাজার যুবক আছে। মারহাবা বলি না? তাদেরকে শিক্ষা দিবে যে এই ফ্রি ফায়ার আমাকে নামাজ থেকে দূরে সরিয়ে দিছে, এই ফ্রি ফায়ার আমার মা বাবার কাছ থেকে আমাকে দূরে ঠেলে দিছে, এই ফ্রি ফায়ার আমার চরিত্রকে নষ্ট করেছে, এই ফ্রি ফায়ার আমার সময় নষ্ট করেছে, এই ফ্রি ফায়ার আমার টাকা পয়সা নষ্ট করেছে। এই ফ্রি ফায়ার নামক দাজ্জালকে আমরা ডিলিট করতে চাই কি চাই না? ডিলিট করো। তার জন্য আবার আস্তে করে বলি মারহাবা, এবার জোরে বলি মারহাবা, আরো জোরে মারহাবা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, শুক্রিয়া। এদিকে আসো। চুলের কাটিং তো মাশাআল্লাহ পরিবর্তন হয়ে যাবে। ফ্রি ফায়ার ডিলিট হয়েছে না, চুলের কাটিংও ঠিক হয়ে যাবে। মারহাবা। আমি তো বলেছি ভুল করা বড় অপরাধ নয়, ভুলের উপর দাঁড়িয়ে থাকাটাই বড় অপরাধ, ঠিক কি না?